দেখো কাঁচ দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে তৈরি করা হচ্ছে। আর কলেজ স্কোয়ারের বিখ্যাত হচ্ছে লাইটিং আর বিশাল বড় ঝাড়বাতি। আর আজকে শুনলাম প্রতিমা চলে আসবে আজকে রাতের মধ্যে। নমস্কার বন্ধুরা, বাঙালির ঐতিহ্য চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন আমি দাঁড়িয়ে আছি কলেজ স্কোয়ারে। আর কলেজ স্কোয়ারে যে প্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে তৈরি হচ্ছে কলেজ স্কোয়ারের প্যান্ডেল। আর কলেজ স্কোয়ারের এবছর থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো প্রত্যেক বছর এখানে সাবেকিয়ানার পুজো হয়, তো এবছর স্পেশাল করে এখানে থিমের প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আর থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো বন্ধুরা ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, তো চলো। তো এই হলো কলেজ স্কোয়ারের প্যান্ডেল, তোমরা দেখতে পাচ্ছ বৃন্দাবনের প্রেম মন্দিরটাকে ফুটিয়ে তোলা হচ্ছে। আর কাজ কিন্তু এখন অনেকটাই বাকি আছে বলতে গেলে, শেষ মুহূর্তে যতটা প্রস্তুতি ততটা আর কি কাজ বাকি আছে। আর জোর কদমে কিন্তু কাজ চলবে। প্যান্ডেলের প্যান্ডেলটা ঠিক কতটা কি হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাই, চলো। তো বন্ধুরা চলেই এলাম কলেজ স্কোয়ারের প্যান্ডেলের ভিতরে। তোমরা দেখতে পাচ্ছ ভিতরের দৃশ্যটা, দেখো কাঁচ দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে তৈরি করা হচ্ছে পুজো প্যান্ডেল। আর তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো বন্ধুরা এই হলো কলেজ স্কোয়ারের ভিতরের দৃশ্য, মানে কলেজ স্কোয়ারের প্যান্ডেলের ভিতরের দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। অসংখ্য বড় ঝাড়বাতি এই যে, আর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ কাঁচের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে মেন গেট, আর এদিকটাও একটা গেট আছে, ঠিক আছে। আর এবার এদিকটা আসলে এইখান থেকে কিন্তু সিঁড়ি, এখান থেকে ঠাকুরটাকে তোলা হবে, তো সেই জন্য এটাকে বানানো হয়েছে। আর এখানটায় ঠাকুরটা থাকবে, এখানে মেন যে ঠাকুরটা সেখানে এখানে কিন্তু থাকবে। আর কলেজ স্কোয়ারের বিখ্যাত ঝাড়বাতি তোমরা দেখতেই পাবে, ভিডিওতে আমি দেখাবো। আর বিখ্যাত লাইটিংও বাইরে কিন্তু লাগানো হয়ে গেছে, বাইরে যে লাইটিং সেগুলোও কিন্তু লাগানো হয়ে গেছে। তো বলতে গেলে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তো বন্ধুরা কলেজ স্কোয়ারের যে প্যান্ডেলটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কলেজ স্কোয়ারের বিখ্যাত হচ্ছে লাইটিং আর বিশাল বড় ঝাড়বাতি। আর এই যে পার্কটা, এই পার্কের চারধারে কিন্তু লাইটিং দেখতে পাবে তোমরা, আর বিখ্যাত ঝাড়বাতি প্যান্ডেলের ভেতরে দেখতে পাবে। আর আজকে শুনলাম প্রতিমা চলে আসবে, আজকে রাতের মধ্যে ঠাকুর কিন্তু এখানে চলে আসবে। তো আপাতত আমি এখানেই আমার ভিডিওটাকে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং এইরকমই ভিডিও দেখতে হলে এবং বাঙালির ঐতিহ্য সম্পর্কিত ভিডিও দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।